আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক প্রাচীন, তেরোশো তিরিশ সালের এই কিতাবটি। কিতাবটির মূল্য মাত্র সাড়ে তিন টাকা। আমি দেখাই আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কিতাবের নাম। কিতাবটির পৃষ্ঠা মোটামুটি সাতশো পৃষ্ঠার মতো হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই কিতাবটি কিন্তু তেরোশো তিরিশ সালে ই করা হয়েছে। এই এখানে দেখেন মূল্যটি দেখেন, এখানে কিন্তু সাড়ে তিন টাকা এই কিতাবটির মূল্য। আমি কিতাবটি দেখাই যে এই কিতাবটিতে কি কি কাজ আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এখানে সব ধরনের বিদ্যাই আছে, আমি বিদ্যাগুলো দেখাবো। দেখেন, এই কিতাবটি কিন্তু অনেকটাই বড়, প্রায় সাতশো পৃষ্ঠার উপরে হবে এই কিতাবটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানে কিন্তু ভাগ ভাগ দেওয়া আছে, ক খ ঘ, এইভাবে কিন্তু এখানে ভাগ দেওয়া আছে। আমি সূচি, এই দেখেন, এটা হচ্ছে সূচিপত্র, ঠিক আছে? এখান থেকে সূচিপত্র, এই সূচিপত্রটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আয়ুর্বেদির জন্য কাজ আছে, আয়ুর্বেদিক কাজও আছে, গাছগাছড়ার সব ধরনের কাজই আছে এখানে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন, ওষুধ পরীক্ষা করার জন্য কিন্তু ভূমি পরীক্ষা করতে পারবেন, ওষুধ সংগ্রহ করার জন্য ভূমিটাও কিন্তু পরীক্ষা করা লাগে, সেই হিসাবেও কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন সম্পূর্ণ বিধি এখানে দেওয়া আছে এই কিতাবটিতে। এই যে দেখেন সূচিপত্রটা দেখেন, কারণ অল্প স্পিডে দেখাচ্ছি এর জন্যেই, কারণ অনেকটাই বড় এই কিতাবটি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্যে। লেখাগুলো দেখেন, লেখাগুলো দেখলে বুঝতে পারবেন যে এই কিতাবটি কত পুরাতন। এটা আমার কাছে সম্পূর্ণ পিডিএফ ফাইল আছে, কিতাব হবে না। এই যে দেখেন, এটা হোয়াইট করে সাদা করে আর কি ই করা হয়েছে, পিডিএফ ফাইল বানানো হয়েছে, আর না হলে ক্লিয়ার অল্প বুঝতে অসুবিধা হয় তার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন অনেক বড় এই কিতাবটির আমি সূচিপত্রটাই মনে হয় না দেখায় শেষ করতে পারবো, কারণ এই সাত আটশো পৃষ্ঠা যদি সূচিপত্র দেখাতে চাই তারপরেও কিন্তু অনেক সময়ের দরকার। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সূচিপত্র। আমি দেখি অল্প স্পিডে দেখা দেখাচ্ছি যাতে বিদ্যাগুলো যাতে আমি দেখাতে পারি তার জন্য, আর না হলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। এই ভিডিওগুলো যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই বেল বাটনটি দাবিয়ে রাখবেন। আর ভিডিওটা যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই দেখেন, আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three. আমি এই নাম্বারটি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও নিয়ে নিতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন অনেকটাই বড় হয়ে যাচ্ছে, অলরেডি পাঁচ মিনিট হয়ে যাচ্ছে। আমি এখনো পর্যন্ত তিনশো পৃষ্ঠায় দেখাতে পারিনি। আমি দেখি আপনাদেরকে কয়েকটা বিদ্যা দেখাচ্ছি। এগুলো সূচিপত্র এখনো শেষ হয়নি, দেখেন এই যে দেখেন এখনো পর্যন্ত কিন্তু সূচিপত্র শেষ হয়নি।
শেষের দিকে দেখাই আমি কিছু। এই যে দেখেন, এখানে দেখেন এককটা কিন্তু এককটা ভাগ আছে, এখানে সূচিপত্র সমাপ্ত। এই যে দেখেন এখান থেকে শুরু, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।